সালামু আলাইকুম, আমি Fahim Muntasir. আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমরা এই রমজান মাসের ফাস্টিং বা রোজা নিয়ে বিজ্ঞান কি বলে এবং এর উপকারিতা কি এই সম্পর্কে জানার চেষ্টা করব। আমাদের এই শরীর শরীর কয়েক ট্রিলিয়ন কোষ দিয়ে গঠিত। আবার প্রত্যেকটা কোষ এক একটা কারখানার মতো কাজ করে। এখানে অনেক যন্ত্রপাতি থাকে, এগুলো নষ্ট হয়, বিভিন্ন ধরনের টক্সিনস প্রডিউস হয়, এগুলোকে ঠিকঠাক এবং এই টক্সিনকে পরিষ্কার করার যে প্রসেসটা, এই প্রসেসটাকে বলা হয় অটোফেজি। আর এই রমজান মাসে এই অটোফেজিটা কয়েক গুণ পর্যন্ত বেড়ে যায়। এর ফলে কি হয়, আপনার যে ক্ষতিগ্রস্ত এবং নষ্ট কোষগুলো আছে এগুলো আবার নতুন করে সতেজ হওয়া শুরু করে। আপনার হারিয়ে যাওয়া যে ত্বকের উজ্জ্বলতা এটা আবার নতুন করে ফিরে আসে এবং আপনি বৃদ্ধ হওয়ার যে সময়টা সেটাকে অনেকটাই কমিয়ে ফেলতে পারেন। শুধু তাই নয়, ক্যান্সার প্রতিরোধ, অ্যালজাইমার্স ডিজিজ, পার্কিনসন্স ডিজিজের মতো রোগগুলোর সাথেও এই অটোফেজি প্রক্রিয়াটার সম্পৃক্ততা উঠে এসেছে বিভিন্ন গবেষণায়। দ্বিতীয় ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আমাদের শরীরের চর্বি কমানো। আমরা যে খাবার খাই সাধারণত সেই খাবারের শক্তি দিয়েই আমাদের শরীরটা চলে, কিন্তু যখন এই খাবারটা শেষ হয়ে যায় তখন শক্তি নেওয়ার জন্য আমাদের শরীর আমাদের সঞ্চিত চর্বিতে হাত দেয়। আর এভাবেই রমাদান মাসে ফাস্টিংয়ের মাধ্যমে আপনি কিন্তু আপনার শরীরের বডি ফ্যাটটাকে অনেকটাই কমিয়ে ফেলতে পারেন। আরব আমিরাত, বাহরাইন এবং সৌদি আরবের গবেষকেরা একান্নটি গবেষণাপত্র একসঙ্গে করে দেখেছেন যে অন্যান্য মাসের তুলনায় রমজান মাসে রক্তে কোলেস্টেরলের মাত্রা অনেকখানি নিয়ন্ত্রণে আসে। এর মাঝে বাংলাদেশেরও তিনটি গবেষণাপত্র রয়েছে। দুই হাজার উনিশ সালে লন্ডনে পাঁচটি মসজিদে the Ramadan study গবেষণায় রমজান মাসের আগের এবং পরের ব্লাড প্রেশার মেপে দেখা যায় যে সিস্টোলিক ব্লাড প্রেশার সাত মিলিমিটার মার্কারি এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার তিন মিলিমিটার মার্কারি পর্যন্ত কমে যায়। নিয়মমাফিক হেলদি সেহরি এবং ইফতার আপনাকে এই রমজান মাস থেকে অনেক অনেক বেনিফিট নিয়ে আসতে পারে। তাই হেলদি এবং হাইজিনিক সেহরি এবং ইফতার করুন। সবাই সুন্দর এবং সুস্থ থাকুন। সালামু আলাইকুম।